গদি মিডিয়া আমাদের কাছে তো এইভাবে আসে না, কারণ গদি মিডিয়াকে সেবা করার মতো তো আমাদের ক্ষমতা নেই। তাদের নিজস্ব কতগুলো এজেন্ডা থাকে, সেই এজেন্ডা সেট করতে তারা আসে, আসে না বলে এইটা না, তারা এমনি দেখা করতে আসে না, আমি এটাই বলছি। গদি মিডিয়ার সঙ্গে আমার আজকে নয়, আমি দিল্লিতে যেহেতু কংগ্রেস দলের দায়িত্বে কখনো ছিলাম, তাই এইসব মিডিয়া হাউসগুলোর সঙ্গে বড় বড় যারা মিডিয়া পার্সোনালিটি, মেনস্ট্রিম মিডিয়ার অনেক সাংবাদিকের সঙ্গে মুখোমুখি হতে হয়েছে। তাদেরকে চিনি, জানি, তাদের প্রশ্নের উত্তর দিয়েছি, টেরা ব্যাকা সোজা নানা রকমের প্রশ্ন তাদের কাছ থেকে শুনেছি এবং আমার মতো করে জবাবও দিয়েছি। সেখানে প্রতি মুহূর্তে একটা পরীক্ষা চলে, মানে তারা করবে আমি পাল্টা বলবো, তারা বলবে আমি ঠেকানোর চেষ্টা করব, এই একটা যুদ্ধ সেখানটায় চলে। কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করে আমার অনেক আন্তরিক মনে হয়েছে। আপনাদের সকলে এই জেলার ছেলে হওয়ার জন্যে আরও আমার ভালো লাগছে যে আমাদের জেলার ছেলেরা এই জেলার প্রান্তে প্রান্তে মানুষের এবং সমাজের বিবেক হিসাবে তারা কাজ করছে। তারা কনসিয়েন্স অফ the society, অর্থাৎ আপনারা হলেন সমাজের বিবেক। সেই সমাজের বিবেক হয়ে আপনারা মানুষের কাছে সত্য তথ্য, সত্য খবর পরিবেশন করবার জন্য চেষ্টা করছেন। আপনারা আপনাদের নিজেরাই নিজেদের মালিক, এটাই সবথেকে বড় আপনাদের সাহস, হিম্মত, দক্ষতার পরিচয়। আমি বলবো যে হয়তো গদি মিডিয়ার অনেক আলো আছে, জাঁকজমক আছে, বাজনা আছে, গানা আছে, নাচা আছে, কিন্তু সেখানে কিন্তু প্রাণ নেই, সেখানটায় আন্তরিকতা নেই। আপনারা কিন্তু সমাজ মাধ্যমের মধ্য দিয়ে, ডিজিটাল মিডিয়ার মাধ্যমে আপনারা শুষ্কতার মধ্যে শ্যামলতা জন্ম দিয়েছেন। আপনারা যেখানটায় মানুষ পৌঁছতে দ্বিধা করে, সেখানে মানুষের কাছে আপনারা পৌঁছে যাচ্ছেন। অর্থাৎ আপনারা মানুষের ঘরের সম্পদে নিজেদেরকে রূপান্তরিত করতে পেরেছেন। আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা হচ্ছেন বেয়ার ফুটেড জার্নালিস্ট, অর্থাৎ খালি পায়ে চলা আপনারা হচ্ছেন সমস্ত সাংবাদিক। আপনারা সুটেড বুটেড নন, আপনারা বেয়ার ফুটেড, অর্থাৎ আপনারা চাকচিক্য নেই, কিন্তু আপনাদের কর্মের মধ্যে আপনাদের দক্ষতা, আন্তরিকতা এবং সেখানে একটা প্রতিশ্রুতি আছে, একটা কমিটমেন্ট আছে। সেই কমিটমেন্টটা কি? কমিটমেন্ট টু the society, সমাজের প্রতি দায়বদ্ধতা। আরেকটা জিনিস আমার মনে হয়েছে আপনাদের সঙ্গে কথা বলে, যে আপনাদের মধ্যে একটা সার্ভিসের মানসিকতা আছে, to serve the people, to serve the society, এই একটা জিনিস আপনাদের মধ্যে আছে। অর্থাৎ মানুষের সত্য ঘটনাটা মানুষের কাছ থেকে নিয়ে যদি জায়গা মতন পৌঁছানো যায়, তাহলে সেই মানুষটা কিন্তু উপকৃত হয়। সেটা আপনি বিনামূল্যে করছেন, বিনা পয়সায় করছেন, বিনা ধান্দায় করছেন।
এটা আপনার সোশ্যাল কমিটমেন্ট থেকে আসে, অর্থাৎ সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে আপনার এই মানসিকতা তৈরি হচ্ছে, যে মানসিকতার দ্বারা প্রভাবিত হয়ে আপনি মানুষকে সার্ভিস দিচ্ছেন, অর্থাৎ মানুষকে ঘুরিয়ে আপনি সেবা করছেন। কিন্তু এটাকে ডিজিটাল সার্ভিস আমরা নিশ্চয়ই বলতে পারি। এই সেবাটা করার মধ্য দিয়ে আখেরে আপনি একটা মানুষকে উপকার করছেন এবং সেই সুবাদে সমাজকে তার জানকারি দিচ্ছেন, সমাজকে অবগত করাচ্ছেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনারা সত্য এবং মিথ্যার ফারাকটাকে মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করতে পারছেন। আমি কিছুই চাই না আপনাদের কাছে, আমি চাই আপনাদের এই স্বাধীন চেতা মানসিকতাটাকে আপনারা বজায় রাখবেন। এই যে আপনাদের একটা separate identity, individual and independent identity, আপনাদের এই যে সেপারেট পৃথক একটা পরিচিতি, এই পরিচিতিটাকে আপনারা বজায় রাখবেন। আপনারা এই জন্য এখন পর্যন্ত বজায় রাখতে পেরেছেন, কারণ খবর যাই হোক না কেন মাইনা কেটে নেওয়ার ভয় নেই, চাকরি থেকে তাড়ানোর ভয় নেই। তাই আপনাদের মিথ্যা কেস খাবার ভয় থাকতে পারে, কিন্তু আপনাদের মিথ্যা কেসে পরোয়া করেন না। আপনারা অসৎ কর্মে তো আপনারা নিয়োজিত করেন না নিজেদেরকে। আপনাদের তাই সোশ্যাল সিকিউরিটির প্রশ্নে আপনারা আজও ভালনারেবল। আপনারা এখনো পর্যন্ত আপনাদের এই কর্মের জন্য যে সামাজিক যে নিরাপত্তা, সোশ্যাল সিকিউরিটিতে যেমন সামাজিক নিরাপত্তা, তেমন অর্থনৈতিক নিরাপত্তা, তেমন রাজনৈতিক নিরাপত্তা, সেইখানে নিশ্চয়ই আপনারা এখনো কিন্তু সবল নন। কিন্তু আপনারা সবল এইখানেই মানসিকতার দ্বারা। আপনাদের চাকরি হারানোর ভয় নেই, আপনাদের বসের গাল খাবার ভয় নেই, মাইনা কেটে নেওয়ার ভয় নেই, ট্রান্সফার হওয়ার ভয় নেই। তাই এতগুলো স্বাধীন সত্তা নিয়ে আপনারা এই কর্মটা করছেন। তাই এই কর্মের মধ্যে দিয়ে প্রকৃত অর্থে আমার মনে হয়েছে যে আপনারা সেবক, আপনারা মানুষকে সেবা দিচ্ছেন এবং মানুষকে সেবা দেওয়ার মধ্যে দিয়ে সমাজের প্রতি আপনারা আপনাদের দায়বদ্ধতা পালন করছেন। খুব ভালো লাগবে।